কলকাতার বুকে এত সুন্দর একটি গৌড়ীয় মঠ, এই মঠে তোমরা কি করে আসবে, এই মন্দিরে আদৌ কি কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। এখানকার যে মহাভোগ সেটা কিন্তু দেওয়া হয়েছে। এখানে পরমান্ন রয়েছে, এই যে পরমান্নের মধ্যে পায়েস রয়েছে, পায়েস আর মিষ্টি, এটাই আমাদের দেওয়া হয়েছে এখন প্রসাদ রূপে। আমরা এখন এটা গ্রহণ করছি। যেখানে অনায়াসে কিন্তু তোমরা দুজন করে শুতে পারবে, অর্থাৎ একটা ফ্যামিলিতে যদি তোমরা ছজন সাতজন যদি আসো আরামসে কিন্তু এখানে অ্যাডজাস্ট করে থাকতে পারো। আর যদি তোমরা দুজন তিনজন আসো তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না, অনায়াসেই তোমরা এখানে থাকতে পারো। Hey guys, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি কোন্নগর স্টেশন থেকে। আজকে আমার গন্তব্য শেওড়াফুলির গৌড়ীয় মঠ কিংবা রাধাকৃষ্ণ মন্দির। তো কলকাতার খুবই কাছে শেওড়াফুলির মধ্যে রয়েছে এই একটি খুব সুন্দর মন্দির। তো আজকে ভিডিওর মাধ্যমে সেই সবই তুলে ধরার চেষ্টা করব। আর আজকে আমি যাচ্ছি কোন্নগর থেকে। তোমরা যদি হাওড়া থেকে আসো কিংবা শিয়ালদা থেকে আসো, কী করে এই মন্দির অবধি পৌঁছাবে, মন্দিরে কেমন কী সুবিধা রয়েছে, অর্থাৎ আদৌ কি ভোগ প্রসাদ পাওয়া যায় কিংবা থাকার কি কোনো ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো আমি কোন্নগর থেকে যাচ্ছি, কীভাবে মন্দির অবধি পৌঁছাচ্ছি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাতে থাকবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো এখন আসছে বর্ধমান লোকাল, সেই বর্ধমান লোকাল করে আমি এখন যাবো শেওড়াফুলি অবধি।
আজকে শনিবার আছে, আজকে চাপ।
কোন্নগর 3 নম্বর প্ল্যাটফর্মে এলো বর্ধমান লোকাল। এই ট্রেনে করে এখন যাবো শেওড়াফুলি অবধি। কোন্নগর থেকে শেওড়াফুলি ডিস্টেন্স হচ্ছে 9 কিলোমিটার, মাঝখানে তিনখানা স্টেশন পড়ে। ট্রেন মোটামুটি ফাঁকা রয়েছে, যেহেতু আপের ট্রেন ফাঁকাই রয়েছে। বেসিক্যালি ডাউনের ট্রেনগুলো ভিড় হয়ে থাকে।
10টা বেজে 27 মিনিটে নামলাম শেওড়াফুলি স্টেশনে। এবার শেওড়াফুলি স্টেশনে বাইরে যেতে হবে, সেখান থেকে টোটো ধরে আমাদের মন্দির অবধি পৌঁছাতে হবে। স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ব্লগে দেখো। ট্রেন আমাদের নামিয়েছিল 4 নম্বর প্ল্যাটফর্মে। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন হেঁটে চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মের যে রেল গেটটা রয়েছে, এই রেল গেট দিয়ে এখন মেন রাস্তার দিকে আমাদের যেতে হবে। বেসিক্যালি মেন রাস্তাতে টোটো অটো পাওয়া যায় মন্দির অবধি যাওয়ার জন্য। চলো দেখাচ্ছি।
যিনি বলছেন ঘাড়ে ব্যথা,
কিছুক্ষণ হেঁটে চলে এলাম, কিছুক্ষণ হেঁটে এলাম, এখানে টোটো আছে। বেঙ্গল মোড় যাবে? কত করে ভাড়া? 10 টাকা। 10 টাকা ভাড়া। এই জাস্ট কিছুক্ষণ হেঁটে এলাম, এই মেন রাস্তাটা সামনে রয়েছে, মেন রাস্তা। মেন রাস্তার ওঠার আগে এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, এখান থেকে টোটো ধরে আমরা যাবো বেঙ্গল মোড় অবধি। সেখান থেকে কীভাবে যাচ্ছি দেখাচ্ছি তোমাদের। গাইস, আমরা টোটো করে এলাম ঠিক এই যে 4 নম্বর রেলগেট অবধি। এইখান থেকে কিছুটা আসার পর এই যে চার রাস্তার মোড়, এটা হচ্ছে বলা হচ্ছে বেঙ্গল মোড়। এই রাস্তাটা হচ্ছে শেওড়াফুলি আর বৈদ্যবাটি যাওয়ার রাস্তা। বেঙ্গল মোড়ের ঠিক বাঁ হাতেই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এই দিকে, এই রাস্তাটা চলে যাচ্ছে গৌড়ীয় মঠের দিকে। চলো তোমাদের দেখাচ্ছি। জাস্ট কিছুক্ষণ হাঁটা পথ, আর এই সামনে দেখা যাচ্ছে মন্দিরটি। এই মন্দিরের চূড়া এখান থেকেই দেখা যাচ্ছে। আশেপাশে ঘরবাড়ির জন্য অতটা না বোঝা গেলেও মন্দিরটা কিন্তু বেশ বড়, সামনে গেলেই বুঝতে পারবে। এবং মন্দিরের চূড়াটা কিন্তু রাস্তা থেকেই দেখা যায়। শেওড়াফুলি স্টেশন থেকে যখন তোমরা আসবে, এই জিনিসটা কিন্তু বলো বেঙ্গল মোড় তোমরা যাবে, তাহলে কিন্তু টোটো তোমাদের ঠিক বেঙ্গল মোড়ের সামনে নামাবে। তাছাড়া অনেক টোটো কিন্তু এই মন্দির অবধিও আসে, তোমরা চাইলে মন্দির অবধিও টোটো করে আসতে পারো। এই যে এখন চলে এসেছি মাধবজিও গৌড়ীয় মঠ, রাধাকৃষ্ণের মন্দির। দেখো খুব সুন্দর, অনেক বড় মন্দিরটি। আর মন্দিরে একটা বড় প্রবেশদ্বার রয়েছে, এখান দিয়ে আমরা প্রবেশ করব। আর এইখানকার অ্যাড্রেসটা তোমাদের একবার দেখিয়ে দিই, শ্রী শ্রী গৌরাঙ্গ জয়তন। গাইস, এই মন্দিরের গঠনশৈলী নিয়ে যদি কথা বলি তো এক কথায় অনবদ্য। মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সুসজ্জিত এবং সামনে দেখতে পাচ্ছি দুখানা পিলার বিশিষ্ট এবং সামনে একটা বিশাল বড় গেট রয়েছে। গেটটা দিয়ে যদি আমরা প্রবেশ করি, প্রবেশ করা মাত্রই সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে ডিজাইন করা এবং সামনে একটা নরসিংহ ভগবানের মূর্তি রয়েছে এবং চূড়া বিশিষ্ট এবং এটা বারান্দা টাইপের বানানো রয়েছে এবং ওপরের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, যেটা অপরূপ দেখতে লাগছে। আর এই পাশ দিয়ে কিন্তু মন্দিরে ঢোকার রাস্তা রয়েছে। বর্তমানে এইখানে যে মেন গেটটি সেটা বন্ধ রয়েছে। আর এদিকটা যদি ঘুরে দেখাই, এই পাশে দুই দিকেই কিন্তু বাগান রয়েছে। এই মন্দির পরিচালিত দুই দিকে খুব সুন্দর করে বাগান করা হয়েছে, যেখানে নানান ধরনের শাকসবজি কিন্তু চাষ করা হচ্ছে। এখান থেকে যদি আমরা প্রবেশ করতে যাই ভেতরে, এটা কিন্তু বন্ধ রয়েছে, আমাদের ওই সাইড থেকে ঘুরে যেতে হবে মন্দিরে প্রবেশ করার জন্য। আর মন্দিরের আশেপাশে এরকম বাগান টাইপস রয়েছে, আশেপাশে দেখতে পাচ্ছি এরকম নানান গাছ লাগানো হয়েছে বাগানের মতো। এবং মন্দিরের চারিপাশে কিন্তু এরকম ছোট ছোট স্ট্যাচুর মাধ্যমে শ্রীকৃষ্ণের জীবন কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। তো গাইস, আমি এখন প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। আর এটি দ্বিতল বিশিষ্ট একটি মন্দির। নিচতলাতে রয়েছে নাট মন্দির। সম্ভবত এই নাট মন্দির নানান ধরনের এখানে যে আনুষ্ঠানিক প্রোগ্রামগুলি হয় সেগুলো সম্পূর্ণ করার জন্য রয়েছে। এই যে নাট মন্দির বর্তমানে এখন বন্ধ রয়েছে এবং নাট মন্দিরের দুই পাশ থেকে দুখানা সিঁড়ি রয়েছে ওপরে যাওয়ার জন্য, মানে মূল গর্ভগৃহ বা মূল মন্দিরে যাওয়ার জন্য। তো আমি এখন ওপরের দিকে যাচ্ছি এবং সিঁড়িটা বেশ সুন্দরভাবে বাঁধানো এবং পুরো মন্দিরটাই কিন্তু অপরূপ দেখতে লাগছে। দেখো, আমি ওপরে এখন চলে এলাম। মন্দিরের গঠনশৈলী নিয়ে আলাদা করে কিছু বলার নেই, হয়তো তোমরা ভিডিওতে ভালোভাবে বুঝতেই পারছো। খুব সুন্দরভাবে কারুকার্য দিয়ে এই মন্দিরটা তৈরি করা এবং যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই কিন্তু নানান ধরনের কাজ আমরা দেখতে পাচ্ছি। মানে এক কথায় বলতে গেলে এত সুন্দর কাজ, এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর রং দেখে আমাদের মন প্রাণ কিন্তু জুড়িয়ে যাচ্ছে। দেখো, মূল গর্ভগৃহে যখন প্রবেশ করছি দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে ওপরের যে দেয়ালটা সেটাও খুব সুন্দরভাবে কাজ করা এবং দুই দিকে আমরা এখানে ব্যালকনি দেখতে পাচ্ছি এবং ওপরে দারুণ একটা কাজ তৈরি করা রয়েছে এবং তার সামনে ঝুলছে একটা ঝাড়বাতি। সন্ধেবেলা সম্ভবত এই ঝাড়বাতিটা জ্বলে, তখন কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। এক কথায় পুরোপুরি নৈসর্গিক দৃশ্যে রূপান্তরিত হয়। আর সামনে রয়েছে এখানে মূল যে গর্ভগৃহের মঞ্চ কিংবা এখানকার যে সিংহাসন, সেখানে বিরাজমান রয়েছেন কৃষ্ণ, রাধাকৃষ্ণ মূর্তি। এখানে বিরাজমান রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি এবং সঙ্গে রয়েছে বলরাম। তাছাড়া এখানকার নানান যে গুরুরা রয়েছেন তাদের কিন্তু ফটো ফ্রেম এখানে দেখতে পাচ্ছি এবং নানান এখানে ছোট ছোট দেবদেবীদেরও মূর্তি রয়েছে যারা এখানে পূজিত হচ্ছেন। আর আশেপাশে যদি দেখায়, এই পাশে কিন্তু অনেকটা জায়গা রয়েছে যেখানে এখানে সংকীর্তন হয়। এখানে প্রত্যেক দিন এখানে নামগান হয়, তার জন্য একটা জায়গা তৈরি করা রয়েছে এবং নানান ধরনের মিউজিক সিস্টেম রয়েছে, যার মাধ্যমে এখানে নামগানগুলো কিন্তু করা হয়ে থাকে। এবং ওপরের দিকটা যদি বলি, ওপরের দিকেও কিন্তু নাট মন্দিরটা বেশ সুন্দর। এখানে কিন্তু অনেক ভক্তরা একসাথে এসে বসতে পারেন এবং ভক্তদের বসার জন্য খুব সুন্দরভাবে জায়গাটা তৈরি করা এবং নানান জায়গায় দেখতে পাচ্ছি লাইট এবং ফ্যানের ব্যবস্থা রয়েছে, যাতে আগত ভক্তদের কোনো রকম অসুবিধা না হয়। আর মূল যে গর্ভগৃহের যে মূল যে গেট, যেখান দিয়ে আমরা প্রবেশ করছি, সেই গেটটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা। দেখতে পাচ্ছি এখানে কাঠের একটি গেট রয়েছে এবং তার মধ্যে নানান ধরনের ডিজাইন খোদাই করা। এই ডিজাইনগুলোর মাধ্যমে আমরা কিন্তু এখানে শ্রীকৃষ্ণের যে লীলা কিংবা শ্রীকৃষ্ণের যে জীবন কাহিনী এবং এই যে রামায়ণ কিংবা এই যে মহাভারতের যে যুদ্ধ, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর মূল গর্ভগৃহের ঠিক ওপরেই রয়েছে একটা গরুড়দেবের মূর্তি, গরুড়দেব প্রণামরত অবস্থায় রয়েছেন। তার ঠিক সামনেই রয়েছে এই যে মূল যে বেদি কিংবা মূল যে আমাদের গর্ভগৃহ বা মূল যে মন্দিরটি, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এবং ওপরে কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নানান ধরনের যে লেখাগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে লেখা রয়েছে। এক কথা অপরূপ দেখতে লাগছে। এবং যদি বলি মন্দিরের পেছন দিকটা, অর্থাৎ এই যে মূল যে গর্ভগৃহ, মূল গর্ভগৃহের পেছন দিকে যদি আমরা যাই, এইদিকে কিন্তু মন্দিরের দেওয়ালে নানান ধরনের যে কৃষ্ণের যে অবতার, নানান ধরনের যে অবতার তিনি নিয়েছিলেন, সেই অবতারগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে স্ট্যাচুর মাধ্যমে। দেখো প্রত্যেকটা অবতারে কিন্তু এখানে নামগুলো খুব সুন্দরভাবে এখানে লিখে দেওয়া হয়েছে। এই দেখো মন্দিরের পেছনের দিকে পুরো দেয়ালে কিন্তু নানান অবতাররা রয়েছেন, তাদের নাম এবং তাদের যে স্ট্যাচু সেগুলো কিন্তু মন্দিরে খুব সুন্দরভাবে খোদাই করা। অত্যন্ত জনবহুল একটি জায়গার মধ্যে মন্দিরটি অবস্থিত হলেও মন্দিরে কিন্তু কোনো রকম কোলাহল নেই, একদম শান্তিপূর্ণ পরিবেশ। এলে কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আমি এখন রয়েছি মন্দিরের ঠিক ওপরে, মানে গর্ভগৃহের সামনে। এইখানে যে বারান্দাটা, এই বারান্দাটা ঘুরে বেড়াচ্ছি, এখানেও কিন্তু বেশ ভালো লাগছে। আর যদি বলি তোমাদের এই মন্দিরের ব্যবস্থাপনাগুলো, প্রত্যেকটা মন্দিরে যেমন ভোগের ব্যবস্থা থাকে, মানে ভোগ প্রসাদ পেয়ে থাকে সাধারণ ভক্তরা, এখানেও কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। সকালবেলা 9টার মধ্যে এসে এখানে কুপন সংগ্রহ করতে হয়। কুপন মূল্য 100 টাকা। 100 টাকা দিয়ে তোমরা এখানে কুপন সংগ্রহ করে দুপুরে অর্থাৎ ভোগ আরতি, অর্থাৎ ভোগ আরতি হয় প্রত্যেকটা মন্দিরে 12টার পর, 12টার পর ভোগ আরতি হয়ে গেলে 1টার দিকে তোমরা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। তো ভোগ প্রসাদের জন্য বলেই দিয়েছি সকালবেলা 9টার সময় এসে তোমাদের কুপন সংগ্রহ করতে হবে। আর যারা কলকাতার দূর দূরান্ত থেকে আসবে, হয়তো তোমরা 9টার মধ্যে আসতে নাও পারো, আসতে ধরো লেট হয়ে যেতে পারে, তো তার জন্য একটা নাম্বার, এই মন্দিরের কর্তৃপক্ষের নাম্বার কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশানে রয়েছে। তাছাড়া আমি যদি পারি তো ভিডিও স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা সেই নাম্বারে যোগাযোগ করে নিও। আসার আগে তোমরা কতজন আসছো সেটা কিন্তু ওই নাম্বারে ফোন করে বলে দিলে সেই হিসেবে কিন্তু এখানে ভোগ প্রসাদের আয়োজনটা করা হয়।
ভোগ প্রসাদের কথা তো তোমাদের বললাম, এখানে এলে তোমরা কীভাবে ভোগ প্রসাদ পেতে পারবে। আর থাকার যে ব্যবস্থাটা, প্রত্যেকটা মন্দিরে গেলে থাকার যে ব্যবস্থাটা দেখিয়ে থাকি, এখানেও থাকার ব্যবস্থা রয়েছে। কেমন কি প্রসেস রয়েছে, কেমন কি খরচা পড়ে সেটাই দেখাবো, চলো। হ্যাঁ, তো থাকার ব্যবস্থাটা যদি বলতে যাই, এখানে একটা রুম রয়েছে দেখতে পাচ্ছি। এই রুমের মধ্যে তিনটে খাট রয়েছে, এই একটা ছোট্ট খাট, আর এখানে বড় বড় খাট রয়েছে, যেখানে অনায়াসে কিন্তু তোমরা দুজন করে শুতে পারবে। অর্থাৎ একটা ফ্যামিলিতে যদি তোমরা ছজন সাতজন যদি আসো, আরামসে কিন্তু এখানে অ্যাডজাস্ট করে থাকতে পারো। আর যদি তোমরা দুজন তিনজন আসো তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না, অনায়াসেই তোমরা এখানে থাকতে পারো। আর যদি বাথরুমের কথা বলি, ওয়াশরুম নর্মালি বাংলা একটা ওয়াশরুম রয়েছে, ওয়েস্টার্ন নেই কিন্তু এখানে, নর্মাল দেখতে পাচ্ছি। এখানে প্যান রয়েছে, মোটামুটি ছিমছাম, খারাপ না, খুব খুব পরিষ্কার না, আর মোটামুটি ব্যবহারযোগ্য। তোমরা এলে কিন্তু এখানে অনায়াসে থাকতে পারবে। এই রুমের কেমন কি ভাড়া পড়ে কিংবা কেমন কি রেন্ট পড়ে সেটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশানে আমি প্রাইসটা দিয়ে দেবো। তাছাড়া এই মন্দির কর্তৃপক্ষের নাম্বারও কিন্তু ডিসক্রিপশানে থাকছে, তোমরা চাইলে সেখানে একবার কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা হচ্ছে নাট মন্দির লাগোয়া একটা রুম। এছাড়াও কিন্তু ওপরে আরও দু তিনখানা রুম রয়েছে, যেহেতু রুমগুলো তালা বন্ধ রয়েছে তাই দেখাতে পারলাম না। একটা রুম দেখিয়ে তোমাদের সাধারণত ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কেমন কী রুমের ফেসিলিটি রয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে যদি তোমরা এসে থাকতে চাও সেক্ষেত্রে কোনো রকম কিন্তু থাকার অসুবিধা হবে না। তো গাইস, আমরা মন্দির দর্শন করলাম, তোমাদেরও দর্শন করলাম, এখানে আরতি দেখলাম, তাছাড়া পুরো মন্দিরটা পরিক্রমা করে দেখলাম। এবং এখানে প্রত্যেক দিন ভোগারতির পর কিন্তু ভোগ প্রসাদ, অর্থাৎ যারা আগত ভক্তরা আসেন তারা কিন্তু ভোগ প্রসাদ খেয়ে দেখতে পারেন। যেহেতু আমরা লেটে এসেছিলাম তাই ভোগ প্রসাদে কুপন কাটতে পারিনি, কিন্তু এখানকার যে মহাভোগ সেটা কিন্তু দেওয়া হয়েছে। এখানে পরমান্ন রয়েছে, এই যে পরমান্নর মধ্যে পায়েস রয়েছে, পায়েস আর মিষ্টি, এটাই আমাদের দেওয়া হয়েছে এখন প্রসাদ রূপে। আমরা এখন এটা গ্রহণ করছি। একবার আমি খেয়ে দেখছিলাম, বেশ সুন্দর খেতে। আমি একবার ভিডিও করার জন্য একবার খেলাম, অপরূপ খেতে, মানে জাস্ট এক কথায় অমৃত অমৃত। তোমরা এলে বেশ ভালো লাগবে। এসো তোমরা ঠিক সময় করে এসো, সকাল সকাল এলে কিন্তু তোমরা কিন্তু কুপনটা সংগ্রহ করতে পারবে এবং এখানকার যে ভোগ প্রসাদ সেটাও খেয়ে দেখতে পারবে। তো যাই হোক, এখন এটা খেয়ে নিই, আমরা বাইরের দিকে যাব।
তো গাইস, আজকের এই ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের শেওড়াফুলির মাধবজিউ গৌড়ীয় মঠে দর্শন করালাম। এই মন্দিরের গঠনশৈলী কতটা সুন্দর আশা করি এই ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো। তাছাড়া এই মন্দিরে এলে তোমরা কি করে আসবে, মন্দিরে ভোগ প্রসাদে কেমন কি ব্যবস্থা রয়েছে, কুপন মূল্য কত, তাছাড়া এখানে থাকার কি ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন কি লাগলো। আর চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ইন্টারেস্টিং কোনো continue. Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.